ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। প্রতিবেশী রাষ্ট্র ভারতকে প্রাণ ঢালা অভিনন্দন এবং ধন্যবাদ। কি জন্য প্রাণ ঢালা অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি, সেটা একটু আপনাদের এখন বর্ণনা করি। তারা আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র, তারা তাদেরকে যে পানি এটা ছাড়ে দিয়ে, তাহলে বাঁধ এমনি এমনি মনে করো যে খুলে গেছে কোপাট। মনে করো আমার দেশের যেরকম সালপালের প্যানের চেন খুলে দেয় মাঝে মধ্যে ফটাস ফটাস করে, ওইরকম ওরে ওটিকার মনে করো যে কোপাট বলে এমনি খুলে গেছে। তো যাই হোক, এই সমস্ত নিয়ে টলমল আজকে করতে চাচ্ছি না, খারাপ কথা বলতে আজকে ধন্যবাদই দিতে চাচ্ছি তারে। কারণ ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তারা আমাদেরকে পানি ছাড়িয়ে দিয়ে আমাদের ভাসায় দিয়ে মানে কি বলবো, মহামারী একটা আকার ধারণ করা দিছে। হ্যাঁ, এখন এটা অনেকে অনেক সমালোচনা হতে পারে, অনেক বিশ্লেষণ হতে পারে তারা এই। তবে হ্যাঁ, একটা সমস্যা তো আছেই, তারা নদীগুলো দখল, মানে নদীগুলা বাঁধ দিয়ে রেখে রেখে দিনের পর দিন আমার নদীগুলা মেরে দিছে, পানির ন্যায্য হিস্সা দেয়নি। এখন তারা একবারে জল ছেড়ে দিলে আমার তো জল রাখার জায়গা নেই। তারা এই যে সৃষ্ট একটা বন্যা তৈরি করে দিল, দিয়ে তারা মনে করেছে আমার ম্যাসাকার করে দিবি, আমার ভাসায় দিবি। কিন্তু এই বাংলাদেশিরা একটা জিনিস, যখনই বড় বড় কোনো বিপদ আসে না, তখন তারা একজোট হয়ে যায়। এটা হচ্ছে বাঙালির রক্তের একটা তেজ, মানে বাংলাদেশিদের রক্তের একটা তেজ। যে কোনো বিপদ আসবি সবাই মিলে এক, মানে মনে করো যে একতাবদ্ধ একটা শক্তি পায়। এই যে বাঙালিকে যে তোমরা এক, মানে বাংলাদেশিদেরকে যে তোমরা এক হওয়ার সুযোগ করে দিলে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাক যে লড়াই করার একটা মানসিকতা শিখেলে যে হ্যাঁ আমরাও পারি, এই দুর্যোগকে মোকাবেলা দিতে আমরা সবাই ঝাঁপায় পড়তে পারি, এই সুযোগটা দেওয়ার জন্য আমি প্রতিবেশী রাষ্ট্রকে ধন্যবাদ দিচ্ছি। আর একটা হচ্ছে লড়াইয়ের যে মনোভাব তৈরি করা, আমরা আন্তর্জাতিকভাবে লড়াই করবো এখন। আমরা ন্যায্য হিস্সা চাই, আমরা জবাব চাই, আমাদের জবাব দিতে হবে। যাই নাও যাই করো, কিন্তু জবাব দিয়ে যেতে হবে। আমরা এমনি এমনি ছেড়ে দেওয়ার পাত্র না। আমাদের মধ্যে যে প্রতিবাদের আগুন জ্বলে উঠলো, আমাদের মধ্যে যে এই যে মহামারীকে জয় করার যে একটা প্রেরণা জেগে উঠবে, এর থেকে আমরা আরো বড় বড় অ্যাচিভমেন্ট আমরা কিন্তু নিয়ে আসতে পারবো আমাদের সবাই। আজকে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ দুর্গত এলাকায় অসহায় জীবনযাপন করতেছে। এই অসহায়ের জন্য কিন্তু বহু মানুষ ঝাঁপায় পড়ছে। আমাকে অনেকে বলতেছে, কাকা তোমারও যাওয়া উচিত। আমি বললাম, আরে বা মেলা লোক চলে গেছে, সবাই যদি যায় তাহলে লোকের তো গ্যাঞ্জাম হয়ে যাবে রে বা। যারা যারা দক্ষ, যারা এই যে যারা যাচ্ছে, ইতিপূর্বে তাদের অভিজ্ঞতা আছে, তাদেরই যাওয়া উচিত। আমরা তো বিভিন্নভাবে সহায়তার হাত বাড়াতে পারি, বিভিন্ন সংগঠন, বিভিন্ন ইয়ে, তারা ফেসবুকে আমরা বিকাশ, তারপর নগদ এসব হিসেবগুলো দিচ্ছে, সে সমস্ত জায়গা আমরা টাকা পয়সা দান করতে পারি। যারা কিনা অলরেডি এখান থেকে ঢাকা থেকে বা অন্যান্য জায়গা থেকে যেখানে শুকনা খাবার আছে সেগুলো নিয়ে তারা অলরেডি রওনা দিচ্ছে, পথে আছে, তাদেরকে সহায়তা করলে তারা আরো ত্রাণ সামগ্রী সেখানে নিয়ে যেতে পারবেন।
চ্যানেল 24 একটা খবর দেখলাম যে সেখানে লোকেরা সাক্ষাৎকার দিচ্ছে যে এক নৌকা প্রচুর আছে, কিন্তু একটা নৌকা যদি 10 জন 15 জন করে চড়ে যায়, তাহলে সেই নৌকা কয়জনে উদ্ধার করবি কও? আবার অনেক নৌকার ত্রাণ নাই। বাবা, এটা সুপরিকল্পিত ভাবে কিন্তু কাজ করা লাগবে। সবাই গেছেন, আপনারা ইচ্ছে সবাইকে উদ্ধার করা, সবার সাথে সহযোগিতা হাত বাড়ানো, কিন্তু এখন মানুষের কাছে তৈরি খাবার দরকার, কারো কাছে কিন্তু খাবার নাই। হাহাকার, আপনি চাইল দিলে সে চাইলটা তারা রান্না করে খাইতে পারবি না। অতএব তাদের শুকনা খাবার দেন, দুর্যোগময় কাটায় ওঠার জন্য রান্না করা খাবারের ব্যবস্থা করেন। হ্যাঁ, আর বাংলাদেশের মানুষ ঝাঁপায় পড়তেছে, এই দুর্যোগকে পাড়ি দিতেই হবে। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। আপনারা সবাই মিলে চেষ্টা করি, আসেন আমরা এই দুর্গতদের পাশে দাঁড়াই। এছাড়া অন্য কোনো কথা নাই, আর কোনো কথা নাই। আমরা শক্ত হাতে এই দুর্যোগকে মোকাবেলা করব। সহায়তার হাত বাড়ান, সবার কাছে করজোড়ে অনুরোধ। এই যে অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে হবে আমাদের সবাইকে, সহায়তার হাত বাড়াতে হবে যে যেখান থেকে পারেন। এই সমস্ত যে সমস্ত বড় বড় সংগঠনগুলো তারা কাজ করতেছে, সে সমস্ত সংগঠনের পাশে দাঁড়ান। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, সকল ধর্ম, বর্ণ, মত, পথের মানুষ ভুলে যান, রাজনীতির কথা ভুলে যান, ধর্মের কথা ভুলে যান, হানাহানির কথা ভুলে যান। এখন একসাথে লড়াই করার মানসিকতাটা অর্জন করি। আসেন, এই দুর্যোগটা আমরা পালন করি। আর এই জন্যই আমি প্রথমে বলেছিলাম যে এই দুর্যোগ থেকে উত্তরণের জন্য আমাদের যে একতাবদ্ধ লড়াইয়ের যে শক্তি, যে প্রেরণা, এবং ভবিষ্যতেও যে আরো আমাদের যে অনেক যুদ্ধ আছে, আমাদের সাইবার যুদ্ধ আছে, আমাদের হিস্যা, নগদ, আমাদের যে প্রাপ্যতা লড়াই করে যাহা চাই যেন জয় করে পাই, গ্রহণ না যেন করি দান। আমাদের প্রাপ্যটা আমাদেরকে দিতে হবে, এই লড়াইটা জারি রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। আমাদের সবার ভালো হোক, দুর্গতদের পাশে আমরা সবাই দাঁড়াই। ভালো থাকবেন সবাই।